আজকে আমার এই ভিডিওটা করা কয়েকজনের রিকোয়েস্টে যে ভাই আপনি প্রতিদিন আপনার কবুতর ঘরে কবুতরকে কিভাবে পরিচর্যা করেন, কি কাজ করেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদেরকে দেখান। আসসালামু আলাইকুম। আমি কবুতর ঘরে আসি সকাল 7:30 থেকে 8টার ভিতরে। যদি 7:30টার দিকে সূর্য ভালোভাবে উঠে যায় তাহলে আমি 7:30টার দিকে বা 7টার দিকে উপরে চলে এসে প্রথমে, যেহেতু এখন শীতকাল সেহেতু আমি পর্দা লাগিয়ে রাখি, ওই পর্দাগুলো তুলে দিই। তুলে দেওয়ার পর আমি ভিতরে এসে খাইতে দিই ওদেরকে। আমি ভিতরে এই জন্য খাইতে দিই, আমি বাইরেই খাইতে দিতাম, দেখি বাইরের থেকে কবুতর এসে ভিতরে এদের সাথে ঝামেলা করে, ঠিক আছে? এই জন্য আমি এদেরকে ভিতরে খাইতে দিচ্ছি, ওরা আর ভিতরে আসে না। তাইলে শুধুমাত্র এই কারণে এদের ভিতরে খাইতে দিই। আর ভিতরে খাইতে দিতে হলে অবশ্যই আপনাকে জায়গাটা পরিষ্কার রাখতে হবে। তো খাইতে দেওয়ার পর আমি সম্পূর্ণ কবুতর ঘরের পর্দাগুলো উঠানোর পর আমি এদেরকে খাওয়ার পর পানি দিই। তবে একটা কাজ আছে, সেটা হচ্ছে যে আমার একটা কবুতর আছে যেটা হাতে ছাড়া খায়, ওদেরকে ওই কবুতরটাকে পেট ভরে হাতে খাওয়াই, তারপরে পানি নিয়ে এসে পানি দিয়ে থাকি এদেরকে। এখন কথা হচ্ছে আপনি এদেরকে অবশ্যই মেডিসিন ইউজ করতে হবে, যেহেতু আমার কবুতর কোথাও যায় না, বাড়িতেই থাকে, আবদ্ধ অবস্থায় পালে না, তারপরেও মেডিসিনের প্রয়োজন। আপনার যে যে মেডিসিন প্রয়োজন সে সে মেডিসিন আপনি ব্যবহার করবেন, কারণ আপনি মেডিসিন ব্যবহার না করে যদি অসুস্থ হয় তাহলে অবশ্যই ঠান্ডা লাগলে আপনি ঠান্ডার ডোজ করবেন, ক্যালসিয়ামের শর্ট থাকলে ক্যালসিয়ামের ডোজ করবেন, আবার ইসেল খাওয়াইতে পারেন, বিভিন্ন ভিটামিন খাওয়াইতে পারেন। তো আমার কাছে এমন একটা ওষুধের নাম আছে যে ওষুধটা খাওয়ালে আপনার ভিটামিন মিনারেল সহ আরও 9-10টা উপাদানের ঘাটতি পূরণ হবে। সো প্রোডাক্টটা লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। তারপর আমি সম্পূর্ণ পর্দাটা উঠিয়ে দিই যাতে সম্পূর্ণ আলো বাতাস ঘরের মধ্যে ঢুকতে পারে, ঘরের ভিতরের গ্যাসটা বাইরে বের হয়ে যাইতে পারে। সম্পূর্ণ ঘরটা আমি ঘুরে দেখি, কারণ আমার অনেকগুলো বাচ্চা থাকে, যে বাচ্চাগুলো আমাকে প্রতিদিন দেখতে হয়, প্রতিদিনই যে কোনো না কোনো ঝামেলা থাকেই। সো ওইগুলো আমি দেখি, আইডেন্টিফাই করি, সেগুলো ট্রিটমেন্ট নেওয়ার চেষ্টা করি। আমি নিজে না পারলে ডক্টরের কাছে ডিসকাস করি। দেখেন, তো আপনি আপনার খামারটাকে আপনার নিজের শরীরের মতো করে তাদের পরিচর্যা করবেন, রোগবালাই খুবই কম হবে। আর আমি সকালবেলা এদেরকে পরিচর্যা করে ওষুধপত্র দিয়ে আমি বিকালে খালি এদেরকে খাইতে দিই, আর পানি শেষ হয়ে গেলে পানি দিই, আর রাত সন্ধ্যার দিকে আমি পর্দাটা নামিয়ে দিই যাতে ভিতরে শীত না ঢুকতে পারে। আর মাঝে মাঝে কবুতর গিয়ে আমি উপরে উড়াই, ঠিক আছে? ওদেরকে উড়াইতেও ভালো লাগে অনেক। লাল কাপড় বেঁধে আমার চ্যানেলে ভিডিও দিয়ে আছে, ফেসবুকে ভিডিও দিয়ে আছে, ওদের লাল কাপড় বেঁধে যখন আমি উড়াই ওরা কিন্তু উঠতে থাকে, উঠতেই থাকে। মানে এটা দেখার যে আনন্দটা, যে মজাটা, এটা আপনি কখনোই পাবেন না যদি আপনি কবুতর পালন না করে থাকেন। তো অবশ্যই কবুতর উড়াবেন। সো আজকে ভিডিওটা পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক হলে ফলো করবেন। আসসালামু আলাইকুম।